মেটালের মধ্যে স্প্রিং ম্যাট ফিনিশ রয়েছে, দেখো স্কোয়ারের মধ্যে রয়েছে, দুর্দান্ত কালেকশন রয়েছে। দেখো মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবে, মাত্র সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে এরকম আইটেম সব পেয়ে যাবে। একদম পুজোর জন্য স্পেশাল দাম রয়েছে, একদম স্পেশাল দাম, বিশাল কম দামের মধ্যে পেয়ে যাবে। স্ট্রেচিং আইটেম, দুর্দান্ত কালেকশন। দেখো এরকম টাইপের পেয়ে যাবে। তো এগুলো দু হাজার আড়াই হাজার টাকায় দামে বিক্রি হয়, ঠিক আছে। এগুলো তোমরা মাত্র এখানে সাতশো আটশো ছশোর মধ্যে পেয়ে যাবে, পাঁচশো সাড়ে পাঁচশোতে পেয়ে যাবে যদি দুটো তিনটে করে বানাও। আরও কমের জন্য তোমরা জাস্ট কন্ট্যাক্ট করো, নাম্বার দিয়ে দেওয়া হয়েছে nine double zero seven two eight nine zero double four. দেখো দুর্দান্ত কালার কোয়ালিটি রয়েছে, সাড়ে চারশো পাঁচশোর মধ্যে সব পেয়ে যাবে। হাই কোয়ালিটি ফ্রেম, যারা আরও হাই কোয়ালিটি খুঁজছো এলিমেন্টসের আইটেম হয়ে যাবে, এগুলো সব প্রিমিয়াম আইটেম হয়ে যাবে। ষোলোশো আশি টাকা দাম রয়েছে, এগুলো বারোশো চোদ্দোশো যেখানে যেমন আসবে, যত কাস্টমারের ডবল দুটো তিনটে করে নেবে তাদের জন্য আরও দাম কমে যাবে। দেখো দুর্দান্ত কালার, একদম নজর কাড়া কালার, শিট ফ্রেম দু বছরের গ্যারান্টির সঙ্গে পেয়ে যাবে, ছশো সাতশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এগুলো হাই কোয়ালিটির ফ্রেম আছে। দেখো কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে তোমরা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে যদি দুটো করে বানাও। আরও তোমাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো মেটালের অফুরন্ত কালেকশন, মানে কমই নেই একটাও কালেকশন তোমার কম দামের মধ্যে নয়, বেটার কোয়ালিটি, কিন্তু তোমরা এখনের জন্য পুজোর জন্য শুধুমাত্র তোমরা কম দামের মধ্যে পেয়ে যাবে। দেখো মেটালের দেখো কত কালেকশন দেখবে, কালেকশন দেখা শেষ নাই, তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলেই তোমরা কালেকশনগুলো সব দেখতে পাবে। দেখো আজকের তোমাদেরকে শুধুমাত্র পুজো স্পেশাল কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম। সামনে দুর্গাপুজো চলে এসেছে, আর বেশি সময় নাই, তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বা দুদিন তিন দিন ছাড়া তোমাদেরকে আপডেট দিতে থাকবো কী কী কালেকশন এসছে আর কত কী প্রাইস। আর এখন পুজোতে ভাই লুট চলছে, প্রচুর কম দামে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি পাবে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো। দেখো একটা একটা করে আইটেম থেকে দিয়ে তোমাদেরকে শুরু করব। প্রচুর এরকম কালেকশন আছে, অফুরন্ত কালেকশন আছে, ঠিক আছে। এবার লুক দেখো ভাই, দুর্দান্ত কালেকশন হবে, অনেক কম দামের মধ্যে পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে। আর তোমাদেরকে আমি বলে দিই, আমার নাম রজব, Blu Lenz optics থেকে তোমরা অবশ্যই অনেকে চেনো, যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলে দিই, আমি রজব, তোমরা দেখছো Blulenz Optics YouTube channel আর ফেসবুক পেজ। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দাও। আমাদের এখানে প্রচুর কম দামে তুমি যেখান থেকে খুশি ভিডিও দেখো, তার থেকেও আশা করব কম দামের মধ্যে কোয়ালিটি দেওয়ার। আর আমরা কোয়ালিটি দিয়েই থাকি, আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, তোমরা দেখলে আশা করছি বুঝে যাবে, আমি কি আর নতুন করে পরিচয় দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারে তোমাদেরকে একটা একটা করে কালেকশন দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। দেখো প্রথমেই দেখাচ্ছি এই একটা কালেকশন স্প্রিং সাইডের মধ্যে। ভাই আমি তোমাদেরকে একদম বলে রাখি, চারশো তিনশো পাঁচশো তুমি এরকম বাজেট রাখো, সব হয়ে যাবে একদম। আজকে এত কম দামে দেবো, আশা করছি এর কমে তুমি পাবে না, কোয়ালিটি ফুল জিনিস ভাই। এবারে কম দামে যদি বলো একদম, সে তো একদম কম দামে রয়েছে, একদম বেসিক আইটেম যেগুলো রয়েছে নাইনটি নাইন ফিফটি নাইন এইসব তো আইটেম রয়েছে, তোমরা তো জানোই, এগুলো আর আলাদা করে বলার কিছুই নেই। তো আজকে যেগুলো দেখাবো পুজো স্পেশাল ভাই, পুজো স্পেশাল কালেকশন তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে একটা কাজ করতে পারো, যেটা হচ্ছে কি একটা ভালো জিনিস বানালে আর একটা কমের মধ্যে বানালে জাস্ট অর্ডিনারি চার পাঁচশোর মধ্যে ব্লু কাট ফ্লু কাট সব দিয়ে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, বা তার কমেও হয়ে যেতে পারে। হলো এবার তোমাদেরকে প্রিমিয়াম কালেকশন দেখাই। প্রথমত দেখাই ভাই, এইরকম আইটেম দেখো, কালার কোয়ালিটি দেখো, স্ট্রেচিং আইটেম রয়েছে। জাস্ট একবার তোমাদেরকে লুকটা দেখাই পড়ে দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে যে লেন্সটার কোয়ালিটি কত, মানে ফ্রেমটা কত সুন্দর দেখতে। এবার এর মধ্যে যখন তুমি Blucut lens বসাবে তো আর বলার কিছুই নাই, খুব দুর্দান্ত হয়ে যাবে। প্রচুর দাম আছে ভাই। এবার এর কালার দেখো, এই একটা দেখলে, এই একটা কালার দেখো, ঠিক আছে। আচ্ছা, রেড ম্যাট ফিনিশ, যেটা একদম নজর কাড়া, সবার সবার নজর কাড়বে, রেড ম্যাট ফিনিশ দেখো, রেড ম্যাট ফিনিশের সঙ্গে রয়েছে, দুর্দান্ত কালার কোয়ালিটি। আর ফ্রেমগুলো স্ট্রেচিং আছে ভাই, হেভি হালকা, পরে খুব আরাম। চারশো তিনশো, তুমি দুটো তিনটে দুটো করে নাও, এরকম আইটেম তোমাদেরকে আটশো টাকা সাতশো টাকার মধ্যে করে দেবো, যাও একদম ফ্ল্যাট, মানে পুজোর জন্য শুধু স্পেশাল এগুলো আছে, ঠিক আছে। দুটো করে নাও, সাড়ে সাতশো আটশো সাতশো সব কমপ্লিট করে দেবো। ফ্রেমের কথা বলছি, দুটো করে, এক পিস করে নয় কিন্তু দুটো করে বলছি, ঠিক আছে। দেখো এরকম আইটেম দেখো। এবার হ্যাঁ, এর প্রিমিয়াম কোয়ালিটিও আছে, কমের কোয়ালিটিও আছে, সব আছে, ঠিক আছে। দেখতে পেলে স্ট্রেচিং আইটেম। বারে বারে বলছি এটা শুধু পুজোর জন্য অফারটা থাকছে, ঠিক আছে। তোমরা যত কোয়ালিটিফুল জিনিস নেবে, যত কম দামের মধ্যে পারবো আমরা দিতে দেওয়ার চেষ্টা করবো। এই একটা আইটেম দেখো, স্ট্রেচিং আইটেম রয়েছে, ক্যাটসাই রয়েছে, এটা লেডিস আইটেম রয়েছে, চারশো সাড়ে চারশো আরও নিচে যাবে, সাড়ে তিনশো টাকার মধ্যে দিয়ে দেবো পুজোর জন্য শুধুমাত্র। আর প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছ তুমি, আমি এক এক পিস করে তো দেখাতে পারবো না। দেখো এই হচ্ছে একটা ব্ল্যাকের সঙ্গে মেটাল আইটেম, ঠিক আছে, চারশো সাড়ে চারশো এরকম রেঞ্জের মধ্যে হয়ে যাবে। যখন তোমরা দুটো করে নেবে তখন আরও দাম কমে যাবে ভাই। আর বারে বারে বলছি পুজোর জন্য শুধুমাত্র এই দামগুলো থাকবে, ওকে। দেখো স্ট্রেচিং আইটেম, তোমরা চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম, তার কমে হলে সাড়ে তিনশো তিনশোর মধ্যেও হয়ে যাবে। দুটো করে যখনই করবে দাম অনেক কমে যাবে, ফ্রেমের দাম বলছি। আর এরকম তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, হলো। আচ্ছা, এবার আলাদা আলাদা আইটেম দেখাই, দেখো ওই মালটারই, ওকে। তো লেডিস আইটেম তোমাদেরকে দেখাই কিছু, এরকম টাইপসের লেডিস আইটেম পেয়ে যাবে তোমরা স্প্রিং সাইডের মধ্যে আইটেম। আর টিআর বডি এগুলো হয়, শিট বডিও দেখাবো, শেল ফ্রেম যেটা আছে, ঠিক আছে। এগুলো দেখতে পারো প্রচুর লাইট ওয়েট হবে, অ্যান্ড সব থেকে বড় জিনিস এটাতে দুটো কাজই হয়ে যাবে, গর্জাস লুকও আছে প্লাস রাফ ইউজও করতে পারবে, দুটো কাজই হয়ে যাবে। এবারে তোমাদেরকে কিছু হেভি কোয়ালিটির শেল ফ্রেম দেখাবো, যেগুলোকে শিট ফ্রেম বলি। এগুলোর দু বছর করে গোটা ফ্রেম বডি ওয়ারেন্টি থাকবে, দেখতে পাচ্ছ। এই ফ্রেমগুলো একটু ভাই দাম বেশি হবে, কিন্তু এগুলোর কোয়ালিটিও সেই অনুপাতে আলাদা রয়েছে, ঠিক আছে। এবারে এইগুলো শুধুমাত্র তোমাদেরকে হাইফাই কালেকশন এই কারণে দেখাচ্ছি, কারণ ভাই পুজোর কালেকশন এগুলো, ঠিক আছে, এগুলো চিপ কিছুই না। এবারে একটা প্রিমিয়াম বানাবে, আর একটা তোমরা যখন চাইবে যে কম দামের মধ্যে নেব, তখন কী হয় বলো তো, একটা ধরো প্রিমিয়াম বানালে ধরো হাজার টাকা কি সাতশো টাকা খরচা হলো কমপ্লিট দিয়ে, আর আর একটা কম দামে নিতে পারো তোমার চারশো টাকার মধ্যে ব্লু কাট ফ্লু কাট সব দিয়ে কমপ্লিট হয়ে যাবে, ফ্রেম ফ্রেম সব দিয়ে। এই ফ্রেমগুলো কেমন হবে, এরকম টাইপের ফ্রেম হয়ে যাবে, ঠিক আছে, এরকম টাইপসের ফ্রেম হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো খুব সুন্দর সুন্দর ফ্রেম হয়ে যাবে। তো তোমরা দুটো দুটো করে সেট বানাতে পারো, অনেক কম দামের মধ্যে পাবে। আচ্ছা, যারা আমাদের অ্যাড্রেসটা জানতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের অ্যাড্রেস হচ্ছে seventy nine by eighty Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. নবান্নর কাছে জাস্ট পাঁচ ছ মিনিটের রাস্তা রয়েছে, তোমরা ফোন করে চলে আসতে পারো। এবারে দেখো আরও হাইফাই কালেকশান দেখো, দারুণ কোয়ালিটি ভাই, দেখতেও খুব সুন্দর, স্প্রিং স্ট্রেচিং আইটেম। জাস্ট তোমাদেরকে আমি একটা পরে দেখাই। এর প্রচুর কালার আছে, ব্লু রয়েছে, ম্যাট ব্লু রয়েছে, ম্যাট রেড রয়েছে, অনেক কালার রয়েছে, তোমরা জাস্ট দেখতে পারো এত সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে স্প্রিং সাইডের মধ্যে। পুজো স্পেশাল বারে বারে বলছি এই কারণে, কারণ এর কালেকশানগুলো আমরা সেরকমই নিয়ে এসেছি। দেখো এই একটা কালেকশান দেখো, রেগুলারের মধ্যেও কিন্তু খুব সুন্দর আইটেম রয়েছে, স্প্রিং স্ট্রেচিং আইটেম রয়েছে। লুকটা দেখো, দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে কেমন লাগছে না লাগছে। ওকে, এবারে তোমাদেরকে ভিডিওটা একটু ফাস্ট করছি কারণ প্রচুর কালেকশান দেখাবো। দেখো মেটালের মেটালের এগুলো রয়েছে, এগুলো সবাই পড়ছে, অল্প বয়সেও পড়ছে, বয়স্করাও পড়ছে। স্প্রিং স্ট্রেচিং আইটেম আছে, ভালো কোয়ালিটি হবে। গোল্ডেনের গোল্ডেনের প্রবলেম মেন হয় কি তাড়াতাড়ি সাদা হয়ে যায়, এগুলোর ভাই এক বছর করে পুরো কালারের ওয়ারেন্টি থাকবে। হলো স্প্রিং সাইডের মধ্যে। এবারে এর কালার দেখো, এই একটা কালার দেখলে, এই একটা কালার দেখো, কত সুন্দর সুন্দর কালার দেখো। সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে সব পেয়ে যাবে, ফ্রেমের কথা বলছি। এবারে এর কম দামের ফ্রেম নেবে, আরও কম দামের মধ্যে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এগুলো তো তাও ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, স্প্রিংয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে। বাজেট সাড়ে তিনশো চারশো পাঁচশো, খুব বেশি বেশি ছশোর মধ্যে এরকম আইটেম তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা কালেকশন দেখো কত সুন্দর রয়েছে, স্প্রিংয়ের সাথে রয়েছে। এবারে আরও তোমাদেরকে মেটালের আইটেম দেখাচ্ছি। মেটালের প্রচুর কালার আছে ভাই, প্রচুর ডিজাইন রয়েছে, ঠিক আছে। চারশো সাড়ে চারশো পাঁচশোর মধ্যে সব তোমরা পেয়ে যাবে। কেন বলছি এটা গল্পত্তা বলে দিচ্ছি, কারণ সব রকমের আইটেম রয়েছে এর মধ্যে। এই একটা আইটেম দেখো, ঠিক আছে। এবারে একটা কম দামের মেটাল তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে কমের মধ্যে। এরকম ফ্রেম তোমরা পেয়ে যাবে হচ্ছে তিনশো টাকার মধ্যে এরকম ফ্রেম পেয়ে যাবে। স্ট্রেচিং মোটামুটি খারাপ না, তিনশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবে। আরও কালেকশান যেগুলো রয়েছে, এরকম যদি ফ্রেম নেয় যারা একটু বয়স্ক রয়েছে তাদের জন্য নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবে। আবার এর ফিফটি নাইনের প্রোডাক্টও আছে, ঠিক আছে। সব রকমের আইটেম আছে। দেখো এই একটা আইটেম দেখো, এগুলো ফিফটি নাইনের মধ্যে যাবে। দেখো নাইনটি নাইন লেখা রয়েছে, বাট পুজোর জন্য আরও এটার দাম কম আছে, ফিফটি নাইনের মধ্যে যাবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি ওয়ান ফর্টি নাইন, দেড়শো টাকায় মাত্র স্ট্রেচিং আইটেম হয়ে যাবে, মাত্র দেড়শো টাকার মধ্যে তোমরা এরকম আইটেম পেয়ে যাবে, টিআরের সঙ্গে পেয়ে যাবে। শুধুমাত্র পুজোর জন্য এরকম দাম থাকবে, ওকে। এই একটা আইটেম দেখো, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে এরকম আইটেম পেয়ে যাবে, স্ট্রেচিং আইটেম, ঠিক আছে। এর কালারও প্রচুর রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। এবারে আরও তোমাদেরকে ভালো ভালো কালেকশানস দেখাই, যেমন ধরো এই আইটেমটা খুব পপুলার চলছে এখন, দেখতে পাচ্ছ ম্যাট ফিনিশের সাথে ডার্ক গ্রিন কালার। দেখো এর কালার কোয়ালিটি দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। এই একটা খুব সুন্দর আইটেম হবে, এর প্রচুর শেপ আছে ভাই। এর কালারগুলো দেখাচ্ছি তোমাদের, কত ইউনিক ইউনিক কালার দেখো। এরকম টাইপের ফ্রেম তোমরা কমের মধ্যে যদি চাও, দুটো কোয়ালিটি আছে, একটা টিআরের ভালো কোয়ালিটি, একটা টিআরের কমা। কম দামে যেগুলো হবে আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে এরকমের মালও পেয়ে যাবে। আর প্রিমিয়াম হলে পাঁচশো থেকে ছশো টাকা। দুটো মালের দুরকম কোয়ালিটি, সেটা আমরা দেখিয়ে দেবো। হলো এই একটা আইটেম আছে দেখো, ওইটারই কালারটা আলাদা রয়েছে, ব্লুর সঙ্গে লাইট সাদা সব মিক্স রয়েছে, ঠিক আছে। দেখো এর জাস্ট কোয়ালিটির লুকটা দেখো। আর একটা যারা একটু স্টাইলিশ করতে চাই, শুধুমাত্র স্টাইলিশ ফ্যাশনের জন্য, তাদের জন্য রয়েছে এরকম। এগুলো শিট ফ্রেম, সব দু বছর করে ওয়ারেন্টি থাকবে। দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট, সাইডটার ডিজাইন দেখো, কত সুন্দর ডিজাইন দেখো, এরকম আইটেম তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর আইটেম। এগুলো শিট ফ্রেম, দু বছরের গ্যারান্টির সাথে পাবে তোমরা, ওয়ারেন্টি ওয়ারেন্টি নয়। হলো লেডিসদের জন্য ওই আইটেমেরই পুরো ফুল ডিজাইন রয়েছে, দু বছরের গ্যারান্টির সঙ্গে এই আইটেম তোমরা পেয়ে যাবে। এখন শুধুমাত্র পুজোর জন্য কম দাম, কারণ হচ্ছে যারা আমাদের পুরনো ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই জানে যে কত কম দামের মধ্যে এই আইটেমগুলো দেওয়া হচ্ছে। স্প্রিংয়ের মধ্যে রয়েছে দেখো, ফুল ফ্লেক্সিবল আইটেম, ঠিক আছে। এবারে কিছু রিমলেস দেখিয়ে দিই, অর্থাৎ প্রচুর কালেকশন আমি কতগুলো দেখাবো। যাই হোক, ক্যাটসাই কিছু দেখিয়ে দিই, তারপর রিমলেস দেখাচ্ছি। দেখো এই হচ্ছে ক্যাটসাই আইটেম, এগুলো হচ্ছে এরকম টাইপের ফ্রেম, ঠিক আছে। এগুলো শেল ফ্রেম ভাই, এগুলো ফাটে না খাটে না, কিচ্ছু হয় না, এগুলো দু বছর করে তোমরা গ্যারান্টি পেয়ে যাবে। এর কত সুন্দর সুন্দর কালার দেখো, এই একটা কালার দেখলে লাইট কালার, এই একটা দেখো ডিপ কালারের মধ্যে রয়েছে, এগুলো লেডিস কিন্তু আছে। আচ্ছা আরও একটা কালার দেখায় দেখো, লাইট পিঙ্কের উপর, এগুলো শেল ফ্রেম, প্লাস্টিক নয়, বারে বারে বলছি, দু বছর করে তোমরা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবে। এবারে কমের মধ্যে চাইলে তোমরা কম দামের মধ্যে নিতে পারো, যদি মনে করো প্রিমিয়াম নেবো, শেল ফ্রেমের প্রিমিয়াম নেবো, তাহলে সেগুলোর একটু দাম হবে, ঠিক আছে। আচ্ছা আরও তোমাদেরকে দেখাই, যেমন দেখো যারা ম্যাট ফিনিশই পছন্দ করে খুব, স্কোয়ারের মধ্যে ম্যাট ফিনিশ দেখো, হোয়াইটের সঙ্গে গ্রে টোন থাকবে, দারুণ কোয়ালিটি, ঠিক আছে। এবারে আরও তোমাদেরকে আইটেম দেখাচ্ছি, যেমন ধরো এই একটা দেখো ডার্ক কালারের মধ্যে রয়েছে, matte finish, full stretching item রয়েছে, এগুলো তোমরা টিআরের মধ্যে পাবে। ট্রান্সপারেন্টের সঙ্গে যারা কম্বিনেশন খুঁজছো তাদের জন্য এরকম আইটেম রয়েছে, ম্যাট ফিনিশের সঙ্গে ট্রান্সপারেন্ট হলো। এইটার লেডিসও রয়েছে, জেন্টসও রয়েছে, ঠিক আছে। আচ্ছা আরও তোমাদেরকে কিছু মেটাল কালেকশান দেখাই, মানে কোনগুলো দেখাবো আর না দেখাবো আমি বুঝতে পারছি না। যাই হোক, এই একটা কালেকশান দেখো মেটালের মধ্যে, ঠিক আছে। এরকম তোমরা তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। আরও কম চাইলে আরও কমের মধ্যে যখন দুটো তিনটে করবে তখন দাম আরও কমে যাবে। এক পিসের করলে যা দাম হবে, দু পিস তিন পিস করলে তখন দামটা আরও কমে যাবে, ঠিক আছে। দেখো এই একটা আইটেম দেখো স্প্রিংয়ের সাথে রয়েছে, ঠিক আছে। এগুলো এই ধরো সাড়ে তিনশো চারশোর মধ্যেও তোমরা পেয়ে যাবে। আর যদি প্রিমিয়াম কিছু নয়, একই টাইপের দেখতে হবে, সেগুলোর কোয়ালিটিগুলো আরও বেটার হবে, ঠিক আছে। সেগুলোর দাম হবে তোমার চারশো পাঁচশো এরকমের দামের মধ্যে হয়ে যাবে। আচ্ছা মেটালের আরও তোমাদেরকে কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখো মানে কত দেখাবো তোমাদেরকে আমি সেটা ভাবতেই পারছি না। ওই জন্যই বলি আমার ভিডিও প্রচুর লেন্দি হয়ে যায়, কারণ আমি দেখে শেষ করতে পারিনি যে আমি ভিডিওটা শেষ করে দেবো দু চার পিস মাল, ওরকম ব্যাপার নয়। স্প্রিং সাইডের মধ্যে হবে, ম্যাট ফিনিশের সঙ্গে দারুণ কোয়ালিটি। এবার দেখো গোল্ডেন, যারা গোল্ডেন প্রিয় মানুষ আছে তাদের জন্য হচ্ছে এরকম আইটেম, গোল্ডেনের মধ্যে খুব সুন্দর আইটেম হবে মেটালের। এইগুলোর ভাই ওই সাতশো আটশো টাকার মধ্যে দাম হয়ে যাবে, কারণ এইগুলো কোয়ালিটিগুলো অনেক ভালো, মেটালগুলোর কোয়ালিটি ভালো। আচ্ছা কম দামের মধ্যে মেটাল দেখাই, দেখো আরও কম দামের, দেখো কম দামের মধ্যে স্প্রিং সাইড, তারপরেও এটা দাম কম, দেখো সাড়ে তিনশো টাকা লেখা আছে, সাড়ে চারশো দেখতেই পাচ্ছ, সাড়ে তিনশো টাকা স্প্রিং স্ট্রেচিং আইটেম, ঠিক আছে। মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে মেটাল এইটা, কিন্তু ভালো কোয়ালিটি, খারাপ না। কিন্তু আবার এইটার কোয়ালিটি আবার এইটার কোয়ালিটি অনেক ফারাক আছে, সেটা তোমরা সামনে থেকে দেখলেই বুঝতে পারবে। ওকে, যারা অনলাইনে অর্ডার করতে চাইছো তাদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিচ্ছি, nine double zero seven two eight nine zero double four. এটাতে ইজিলি তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সব যা যা রয়েছে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে যদি তোমরা অনলাইনে নিতে চাও। অনেকে আমাদের অনলাইনে চশমা নিয়েছে, তাদের রিভিউ রয়েছে আমাদের চ্যানেলের মধ্যে, তোমরা জাস্ট একবার দেখতে পারো। আমি অনেক কিছু দেখাবো, আর একটু ভিডিওটা চেপে ধরে বসে থাকো, শেষ পর্যন্ত দেখো। দেখো এই একটা মেটাল ফ্রেম দেখো, সাড়ে তিনশো তিনশোর এর মধ্যে পেয়ে যাবে। আশা করছি যেই কোয়ালিটিটা যেই প্রাইসে দেবো, তুমি যেখান থেকে খুশি খোঁজো, কলকাতা, হাওড়া, হুগলি, যেখান থেকে খুশি খোঁজো, চ্যালেঞ্জ করে দিলাম এই প্রাইসের মধ্যে কোথাও হবে না, গ্যারান্টি দিলাম। আমরা আমাদের কাস্টমারদেরকে যখন আমরা অফার দিই সেটা অ্যাকচুয়াল অফার থাকে, মানে দাম বাড়িয়ে দাম কমানো এরকম ব্যাপারটা আমরা করি না, সেটা আমাদের যারা পুরনো ভিউয়ার্স আছে তারা ভালো রকম জানে। সো এই একটা আইটেম দেখো, ম্যাট ফিনিশের সঙ্গে রেড আইটেম, স্ট্রেচিং আইটেম রয়েছে, সব তোমরা কমের মধ্যে পেয়ে যাবে। ক্যাটসায়ের মধ্যে একটা মিষ্টি কালার দেখাচ্ছি, দেখো মিষ্টি কালারের মধ্যে হয়ে যাবে হচ্ছে এরকম আইটেম দেখো, স্প্রিংয়ের সঙ্গে স্ট্রেচিং আইটেম, সেল ফ্রেম, দু বছরের ওয়ারেন্টি পাবে, ঠিক আছে। এরকম আইটেম দেখো কত সুন্দর কালার দেখো হলো। আচ্ছা আরও তোমাদেরকে আইটেম দেখাচ্ছি, যেমন ধরো সেল ফ্রেম, সেল ফ্রেমের কি হয়, পুরনো পুরনো দেখতে হয়, একটু বয়স্ক বয়স্ক লাগে, তাই তো, সেই কারণে লোকে সেল ফ্রেম নেয় না। এই দেখো এই হচ্ছে সেল ফ্রেম, দেখো কত সুন্দর লাইট কালারের মধ্যে রয়েছে, পুরো স্ট্রেচিং রয়েছে, যেমন করে তুমি এসে মুচড়ে মাচড়ে যেমন করে দেখাও। আর একটা জিনিস, আমি এরকমভাবে মুচড়ে কোনোদিনই দেখাইনি, দেখাবো না, তার কারণ হচ্ছে এগুলো শুধুমাত্র এই সামনে থেকেই দেখানো হয়, তারপরে কেটে যায়। ওই জিনিসটা আমি কোনোদিন আমার কোনো ভিডিওতে দেখতে হবে না যে আমি এরকম করে মুচড়েছি, তাই আমি মোচড়াবো না, এগুলো মোচড়ানো যায়। দেখানোর মানে হচ্ছে এটা কি, এইটা যখন দুবার তিনবার মোচড়াবো না, এখান থেকে ভাঁজ পড়ে যাবে, ভেঙে যাবে, ওরকম আমি লোক দেখানিতে মোচড়াতে পারবো না, এটা একটাই কারণ, আমি সেই কারণে আমি কোনো ফ্রেমকে এরকম মোচড়াই না। হলো এই একটা দেখো মেটাল ফ্রেমের সঙ্গে ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকের সঙ্গে সামনেটা গ্লসি হয়েছে, ঠিক আছে, স্ট্রেচিং আইটেম, খুব ভালো কোয়ালিটি হবে। এবারে আর একটা তোমাদেরকে মেটাল দেখাই, মানে কতগুলো দেখাবো আমি শেষ করতে পারছি না। এই একটা হলো দেখো কত সুন্দর মেটালের সঙ্গে লুকটা দেখো ভাই কত দুর্দান্ত হবে। পুজোর জন্য শুধুমাত্র তোমরা সাড়ে তিনশো চারশোর মধ্যে এরকম মেটাল পেয়ে যাবে, ঠিক আছে, বারে বারে বলছি পুজোর জন্য এরকম মেটাল পেয়ে যাবে সাড়ে তিনশো চারশোর মধ্যে, এখনের জন্য শুধু এক্সক্লুসিভ এই দামটা থাকবে। হলো আরও তোমাদেরকে কিছু দেখাই, যেমন তোমাদেরকে মেটালের আরও আইটেম দেখাচ্ছি, দেখো মানে আইটেম দেখি আমি ঠিক থামতে পারছি না, যাই হোক দেখো গোল্ডেনের সঙ্গে ম্যাট ফিনিশের সঙ্গে ব্ল্যাক, ঠিক আছে, কত প্রিমিয়াম আইটেম দেখো। পুজোর জন্য এগুলো খুব কম দামে থাকবে, আর এগুলো খুব এক্সক্লুসিভ আইটেম কিন্তু, নর্মাল ফ্রেমের মতো নয় কিন্তু, যে পাতি ফাতি ফ্রেম ওরকম কোনো সিন নাই। পুজোর জন্য তোমাদের জন্য শুধুমাত্র এগুলো প্রচুর কম দামের মধ্যে থাকবে, তোমরা জাস্ট একবার জিজ্ঞেস করে নাও দাম ফাম কি, প্রত্যেকটা দাম বললে ভাই ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। এই একটা দেখো ম্যাট ফিনিশের সঙ্গে সামনেটা কোনো গ্লসি আছে, উপরটা রেড ম্যাট ফিনিশ, ভাই লুকগুলো দেখো, এর মধ্যে যখন লেন্স বসবে না তুমি কল্পনা করতে পারবে না একটা নর্মাল যারা চশমা রেগুলার ইউজ করে তাদের থেকে আর এটা সুইচ করলে কতটা লুক চেঞ্জ হবে। তো এই হচ্ছে এই একটা কালেকশন হয়ে যাবে। এইটারই ম্যাট ব্লু দেখাচ্ছি, দেখো দেখো ওইটারই দেখো ব্লু, দেখো সিলভারের সঙ্গে ব্লু, ভাবতে পারছো কত সুন্দর কালার কম্বিনেশন। দেখো আমি জাস্ট পড়ছি, তুমি লুকটা দেখো। সবাই কমেন্ট করে ভাই কোনটা কার আমার মুখে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমি জানতে চাই। আর একটা জিনিস, আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলবো তারা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ অনেকে লাইক করে বলে দাদা আমি লাইক করেছি আমরা বুঝতে পারি না, ঠিক আছে, কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো আচ্ছা তুমি ভিডিও দেখেছো। ওকে, সো এইরকম আইটেম তোমরা পেয়ে গেলে পুজোর জন্য প্রচুর কম দামে পাবে। আর এটা আমাদের পুজোর জন্য ফার্স্ট ভিডিও, এবারে আরও প্রচুর কালেকশন আমি একবার তো দেখাতে পারবো না, কিছু আরও তোমাদেরকে দেখিয়ে দিই। যেমন দেখো মেটালের মধ্যে এই একটা আইটেম দেখাই, দেখো কত সুন্দর আইটেম, দেখো দুর্দান্ত কোয়ালিটি ভাই, পুরো স্প্রিংয়ের মধ্যে স্টিল কালারের সঙ্গে সামনে রয়েছে, আর এটা গ্রে কালার। জাস্ট তুমি লুকটা একবার দেখো কত সুন্দর লাগবে, ঠিক আছে? এরকম আইটেম তোমরা পেয়ে যাবে। এবার এর প্রচুর শেপ আছে, মানে এক একটা আইটেমের প্রচুর শেপ, প্রচুর কালার। আমি কতগুলো দেখাবো তোমাদেরকে, যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি। এই একটা আইটেম দেখো, এটা কিন্তু ভাই ক্রিমি হোয়াইট কালার, এই যে কালারটা, আর সিলভারের সঙ্গে রয়েছে। দেখো লুক দেখো ভাই, লেন্স যখন পড়বে এর ফ্রেমটার পুরো রনকটাই পাল্টে যাবে। ওকে, আচ্ছা যারা কম দামের মধ্যে একদম মেটাল খুঁজছো তাদের উদ্দেশ্যে আমি একটা মেটাল দেখাচ্ছি একদম। এই মেটালটা হাত বাড়িয়ে দাও, হ্যাঁ দেখো এই মেটালটা যেটা রয়েছে, এগুলো তোমরা এরকম মেটাল হলে যদি কম দামের মধ্যে চাও আড়াইশো দুশো আশি এর মধ্যে পেয়ে যাবে ভাই। আমি এর আগের ভিডিওতেও বলেছি, যদি প্রিমিয়াম মেটাল নাও তাহলে প্রিমিয়াম মেটাল হলে এই ধরনের মালগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। দেখো দুটো হাতের সামনে রাখলাম, তোমরাই বলে দাও কোনটা বেস্ট। হাতের সামনে যখন দেখবে তখন তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে, ছবিতে দেখেও তোমরা আশা করছি বুঝতে পারছো। এরকম মেটাল নেবে দুশো আশি তিনশোর মধ্যে পেয়ে যাবে ফ্রেম, ঠিক আছে? আর এই ধরনের যদি নাও, এগুলো কোয়ালিটি দুর্দান্ত রয়েছে, ঠিক আছে? এগুলোর একটু ভাই দাম যাবেই, লেখাও আছে, এর থেকেও কমের মধ্যে তোমরা পাবে এখনের জন্য, পুজোর জন্য, একদম স্প্রিংয়ের মধ্যে রয়েছে। আচ্ছা আর একটা জিনিস, আমাদের এখানে যে অফারগুলো দিই আমরা বারে বারই, আমরা কি বলতো কাস্টমারদের ফায়দাটা ভেবে অফারটা ক্রিয়েট করি। আমি এটা বলবো না যে সবাই খারাপ আমি ভালো, একদমই বলবো না। আমি কখনোই আমি কারোর সাথে নিজের কম্পেয়ার করি না, কিন্তু আমি চাই কি আমার যে অডিয়েন্স দেখছে বা যে আমার কাস্টমার ছুটে আসছে তাকে তার থেকে বেশি ভ্যালু প্রোভাইড করা। সে যে সময় নিয়ে আসছে তার সময়টা যাতে বৃথা না হয়, তাকে বাড়িতে গিয়ে না আবার চিন্তা করতে হয় যে আমার দাম বেশি পড়ে গেল। ওকে, যেই কোয়ালিটিটা দেবো সেই কোয়ালিটিটাই আমরা দিয়ে থাকি, যেটা বলি আমরা। এনিওয়েজ আরও কিছু তোমাদেরকে কালেকশন দেখে ভিডিওটা এন্ড করবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি বুঝতে পারছি। এবার আসছি রিমলেসের মধ্যে। রিমলেস ফ্রেমের মধ্যে তোমাদেরকে দু তিনটে কোয়ালিটি দেখাবো। যেমন প্রথমত হচ্ছে এই হচ্ছে রিমলেস ফ্রেম, ঠিক আছে? এই হচ্ছে রিমলেস ফ্রেম। এরকম ফ্রেম তোমরা দুশো আশি থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। ওকে, এই রিমলেস ফ্রেম। এবারে যদি তোমাদেরকে আমি এই সেম দেখতে এই রিমলেসটা দিই তাহলে আবার দামটা আলাদা হয়ে যাবে। দেখো দুটো হয়তো সেম দেখতে মনে হচ্ছে তোমার সাইড থেকে, ঠিক আছে? ফ্রন্ট থেকেও দেখো সেম দেখতে, ঠিক আছে? কিন্তু ভাই কোয়ালিটির অনেক ফারাক আছে। এইটা যেটা রয়েছে এরকম ন্যাক প্যাক করতে করতে ছড়াবে, এটা কোন কেউ এইগুলো বলে না। আমি দেখেছি, যত ভিডিও দেখেছি, একদম ধরো এরকম ফ্রেম, এই ফ্রেমটা ভিডিওতে দেখাচ্ছে, দেখে কি বলছে চলবে, ফাটবে, কেউ জিজ্ঞেস করছে সামনে ফাটবে, বলছে না ফাটবে না, ফাটবে না, চলবে। এরকম তো হয় না, না যেটা যেটা কোয়ালিটি দোকানদারও জানে আর কাস্টমার জানে না, কাস্টমারকে সেটাই দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আমি সেরকম কথা বলবো না কোনো দিনও, আমি জাস্ট তোমাদেরকে ডার্ক রিয়ালিটিটাকে একটু বোঝানোর চেষ্টা করছি। তিনটে কোয়ালিটি দেখাবো একই মালের। এই একটা কোয়ালিটি দেখলে তোমরা, ঠিক আছে, এই একটা কোয়ালিটি দেখলে, দুটো কোয়ালিটি হলো। এবার এর আর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে, একটা মিনিট দাঁড়া সেটা দেখাই, সেটা হচ্ছে এই মালটা।
তিনটে জিনিস, তিনটে কিন্তু পুরোপুরি আলাদা, একদম আমি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এইটা হচ্ছে সব থেকে কমের, এটা তার থেকে প্রিমিয়াম, এটা আবার সবার থেকে প্রিমিয়াম। এগুলো স্প্রিং রয়েছে, এর কালারের পুরো গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি না, গোটা এক বছরের কালারের গ্যারান্টি থাকে। এটা এক বছর গ্যারান্টি কেন দেয়? প্রোডাক্টটার কোয়ালিটি আছে সেই কারণে। এগুলো দু বছর তিন বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারে, কালার উঠবে না। এটা আমরাও গ্যারান্টি দিই, কোম্পানি থেকেও থাকে, স্প্রিংয়ের সাথে পাবে। ওকে, আর এইটা যেটা হচ্ছে সব থেকে কম দামে, এটা তো নন স্প্রিং, কিন্তু এটা ইউজ করতে করতে এরকম ছড়িয়ে, এমনি দেখতে পাচ্ছ এরকম দুবার টেনেছি, দেখো এরকম আল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এইটা আবার অন্য, এটাকে যতবারই এরকম টানবো এ যাবে, কিন্তু আবার জায়গায় চলে আসবে। এগুলোকে টাইটানিয়াম মেটাল বলে, এগুলো জাস্ট নর্মাল মেটাল, ঠিক আছে। এবার এর তোমরা অনেক কালার ভেরিয়েন্ট পাবে, যার যেমন বাজেট সে সেই অনুপাতে এটাকে নিতে পারো। যার বাজেট লো সে একদম এটা নিতে পারো, যার বাজেট একটু হাই সে টাইটানিয়ামটা নিতে পারো, আর যার বাজেট আরেকটু হাই টাইটানিয়ামের সঙ্গে স্প্রিং সাইডটা নিতে পারো। ওকে, তিনটে জিনিস বুঝিয়ে দিলাম। এটা সব থেকে কম দামের ভাই দুশো আশি থেকে তিনশো টাকা সব থেকে কম দাম। তুমি যেখানে খুশি ভিডিও দেখো, দেখে বিবেচনা করে তারপরে আমার কাছে এসো। আমার কাছে আসবে, জিনিসটা যেগুলো দেবো, যেগুলো বলবো সেগুলো পাবে। পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, চ্যানেলে হাজারো রিভিউজ রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারো আমাদের কাজটা কেমন। আচ্ছা, আর দু তিনটে জিনিস দেখাবো, মানে দু তিনটে বলে বলে আমি অনেক কিছুই দেখাচ্ছি। যাই হোক, এই দু তিনটে জিনিস দেখিয়ে দিয়ে আমি শেষ করবো। বাকি যেগুলো রয়েছে তোমরা ইন্টারেস্টেড থাকলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা সেই অনুপাতে আবার নিয়ে আসবো। দেখো এই একটা আইটেম দেখো, খুব সুন্দর, খুব পপুলার চলছে, তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে। তুমি ভিডিও যেখান থেকে খুশি দেখে নাও, নিয়ে আমার কাছে তারপরে এসো, ঠিক আছে। পুজোর জন্য তোমরা এগুলো তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে। এইগুলো এক পিস নাও, দু পিস নাও, দু পিস করে নিলে সরি দু পিস করে নিলে তোমরা ওই তিনশো সাড়ে তিনশো করে পড়বে, আর এক পিস করে নিলে একটু হয়তো বেশি পড়বে, ঠিক আছে, স্প্রিং সাইডের মধ্যে। এবারে এর প্রচুর কালার আছে, আমার হাতের কাছে এই কালারটা ছিল, আমি এটা দেখালাম তোমাকে। আরও কিছু তোমাদেরকে যতগুলো পারবো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা প্রচুর লং হচ্ছে আমি বুঝতে পারছি, যারা ইন্টারেস্টেড আছে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। এবার দেখাচ্ছি ওই মালটারই আবার ভালো কোয়ালিটি দেখাচ্ছি তোমাদেরকে। কালার কোয়ালিটি দেখো খালি, ম্যাট ফিনিশ, পুরোটা পুরোটা ম্যাট ফিনিশের সাথে, পুরো স্ট্রেচিং আইটেম, ঠিক আছে। আচ্ছা, পুরো স্ট্রেচিং আইটেম। আর এই যে কালারটা রয়েছে দেখতে পাচ্ছ, খুব খুব সুন্দর কালার, একদম গ্রিন, কিন্তু এটা সাদা না। ওকে, লুকটা দেখো, এর ব্লু কালার আছে, রেড কালার আছে, সব ধরনের কালার রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে একটা দেখালাম। আর একটা জিনিস তোমরা অনেক ভিডিওতে দেখেছো, একটা জিনিস তোমাদেরকে দেখাই যে এইটা নাকি one eighty degree one eighty degree ঘোরে, সেটা এরকম টাইপের ফ্রেম তোমরা দেখেছো ওয়ান এইট্টি ডিগ্রি হয়তো, আমি এর থেকে বেশি করে দিলাম, ঠিক আছে, ওয়ান এইট্টি ডিগ্রির থেকেও বেশি করে দিলাম। এইগুলো করে ভালো কোয়ালিটির ফ্রেম প্রমাণ করা যায় না, এরকম করে মুচড়ে দিয়ে ভালো কোয়ালিটির ফ্রেম প্রমাণ করা যায় না, ঠিক আছে। যাই হোক, আমি অন্য কিছুতে যাচ্ছি না, আমি আমারটা বোঝাই। এইগুলোর মানে হচ্ছে আমি যে এরকম করে টানছি তো, যখনই ছাড়বো একটু হলে এটা বেঁকে যায়। এবার ওটা কি হয়, ক্যামেরার পিছনে এটাকে এরকম করে টেনে আবার সোজা করে আবার দেখানো হয়, ঠিক আছে। যাই হোক, আমি এটা তোমাকে বলে দিচ্ছি, এইগুলো স্ট্রেচিং হয়, কিন্তু এইগুলো কি বলতো ইউজ করতে হতে এরকম নেক প্যাকে হয়ে যায়, ঠিক আছে। এই প্রোডাক্টটাই এরকম। এবার এইটাকে যদি কেউ ধরে এরকম করে মুচড়ে দেখিয়ে দিল, এর মানে যে ফ্রেমটার কোয়ালিটি হেভি হয়ে গেল ব্যাপারটা নেই, সে আবার এরকম নিচে করে আবার এরকম করে সোজা করে তোমাদেরকে এরকমভাবে দেখাবে। আমি জাস্ট যেটা হয় সেটা তোমাদেরকে বললাম। ওকে, রিমলেসে যতগুলো কোয়ালিটি দেখালাম দেখিয়ে দিলাম। এবারে রিমলেসের আমি আরও কিছু দেখাচ্ছি, যেমন ধরো একদম কমের মধ্যে এরকম ফ্রেম যদি তোমরা নাও, এরকম রিমলেস, এগুলো অনেক কম দাম ভাই, নাইনটি নাইন আমাদের এখানে চলছে। ওই পুজোর জন্য আবার আরও কমে পেয়ে যাবে এইরকম টাইপের ফ্রেম তোমরা। এটা হলো। আচ্ছা, আরও তোমাদেরকে কিছু ফ্রেম দেখায় রিমলেসের ক্ষেত্রে। দেখো এই একটা ফ্রেম রয়েছে, এগুলো খুব আগে চলতো, এখনও চলে অবশ্য। এগুলো তোমরা নাইনটি নাইন আমাদের এখানে লেখা রয়েছে, এগুলো আরও তোমরা কমের মধ্যে পুজোর জন্য শুধুমাত্র তোমরা পেয়ে যাবে। এর আরও কালার হয়, ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, যেমন এই একটা কালার আছে দেখো, রিমলেসের ক্ষেত্রে বলছি নাইনটি নাইনের মধ্যে এরকম টাইপের ফ্রেম তোমরা পেয়ে যাবে। এবারে রিমলেসের ফ্রেম যেগুলো হয় ধরো যেমন এরকম, এগুলো ট্যাগের ট্যাগের ফ্রেম রয়েছে, এগুলো তোমার দাম একটুখানি বেশি হবে, চারশো পাঁচশোর মধ্যে হবে। এবারে আরও কম, এরকম নাইনটি নাইনে আরেকটা ফ্রেম দেখো, ডার্ক গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছ। এগুলো সব মানে আগেকার মডেল, সেগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আনা। এবার দেখো রিমলেসের যেমন এরকম বডি হয়, ঠিক আছে, খুব সুন্দর, এগুলো তিনশো সাড়ে তিনশো চারশোর মধ্যে পেয়ে যাবে সব কিছুই, ঠিক আছে। এবারে আরও তোমাদেরকে রিমলেস দেখাচ্ছি, দেখো এই একটা দেখো নাইনটি নাইন আছে, পুজোর জন্য আরও কমের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখাই সুপ্রা ফ্রেম, মানে হাফ রিম। এরকম যদি ফ্রেম নাও তোমরা, দেখো এখানে টু ফিফটি লেখা আছে তো, এটা তোমার দুশো টাকা একশো আশি টাকার মধ্যে এরকম ফ্রেম পেয়ে যাবে, ঠিক আছে। এবারে এটা দুটো মডেল হয়, একটা নন স্প্রিং একটা স্প্রিং। স্প্রিং যদি হয় সেগুলোর একটু আলাদা দামেই হয়ে যায়, একটু বেশি হয়, পঞ্চাশ টাকা ডিফারেন্স থাকে। এটা স্প্রিং রয়েছে, এরকম একটু স্ট্রেচ করে, দেখো এরকম স্ট্রেচ করে, নর্মালগুলো স্ট্রেচ করবে, যেহেতু এখানে একটা কবজা দেওয়া রয়েছে স্প্রিং বলে এটাকে, ঠিক আছে, এটা মুভ করবে, এটার জন্য পঞ্চাশ টাকা ডিফারেন্স থাকে, মানে আড়াইশো ফাড়াইশো বা দুশো কুড়ি এরকমের মধ্যে। দেখো রিমলেস এই একটা দেখো, ঠিক আছে, এরকম রিমলেসও আছে। কিন্তু রিমলেসের জন্য আমি বলবো রিমলেস লোকে কেন নেয়, এটা আগে তোমাদেরকে পারপাসটা বুঝতে হবে। রিমলেস নেয় হচ্ছে হালকার জন্য, ঠিক আছে। এবার রিমলেসের যদি এরকম কোয়ালিটি নাও, খুব দারুণ কোয়ালিটি হবে, মানে একদম কমেরটা বলছি না, এরকমের কোয়ালিটি, কেননা রিমলেস মানেই হচ্ছে হালকার জন্য, ওইগুলো খুব হালকা হবে। এবারে মোটা হ্যান্ডেল, সবার কি ধারণা হয় বলো তো, মোটা হ্যান্ডেল মানেই যে জিনিসটা অনেক ভালো হবে, শক্ত হবে, ব্যাপারটা পুরোপুরি ভুল রিমলেসের ক্ষেত্রে। যেমন ধরো এইটা যখন চাপ পড়বে এই ফ্রেমটার, এটা কিন্তু এইখানটা করে চাপ পড়ছে, কারণ শুধুমাত্র এই লেন্সটা লেন্সটার উপরে বেস করে রয়েছে, এর কোনো বডি নেই, তো যখন এখানে চাপ পড়বে না এটা ভেঙে যাবে। এবার এই মালটাই যদি তোমার এরকম মধ্যে হয়, যখন চাপ পড়বে এই জায়গাটা চাপটা পড়বে, দেখো এরকম স্ট্রেচ হচ্ছে, এখানে চাপটা কম পড়বে। সেই কারণেই রিমলেসের ক্ষেত্রে বলবো সবসময় তোমরা একটু পাতলা আর হালকা ফ্রেম নেবে, তাহলে অনেক কমফোর্টেবল হবে। ওকে, তাহলে আর কিছু সেরকম আর দেখাচ্ছি না, আর দু একটা সুপ্রা দেখিয়ে দিই, কারণ সুপ্রা ফ্রেম তোমাদেরকে কমই দেখিয়েছি। এরকম টাইপের ফ্রেম যদি তোমরা নাও, খুব সুন্দর গর্জাস দেখতে হবে, স্প্রিং সাইডের সঙ্গে রয়েছে, সাড়ে তিনশো চারশোর মধ্যে সব কিছু পেয়ে যাবে। মোট কথা পুজোর জন্য অনেক কিছুই কমের মধ্যে পাবে। এই একটা আইটেম দেখো ফাইভ ফিফটি লেখা আছে, বাট এর থেকে অনেক কমে পেয়ে যাবে, চারশো সাড়ে তিনশোর মধ্যেও পেয়ে যাবে পুজোর জন্য, ঠিক আছে। এই একটা কালার, এর আরও কালার দেখো, এই একটা কালার দেখো, দুর্দান্ত কালার কোয়ালিটির মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। আর যারা একটু সিনিয়র রয়েছে তাদের জন্য এরকম কালেকশন প্রচুর আছে, স্প্রিং সাইডের মধ্যে এরকম স্টোন দেওয়া ডিজাইন, ঠিক আছে, ওই সাড়ে তিনশো চারশোর মধ্যে সব পেয়ে যাবে। আচ্ছা, এবারে আর ভিডিওটা বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে গেছে আমি বুঝতে পারছি।
দেখো আমি শেষ করতে পারছি না, এই এই ট্রেটা দেখানোই হয়নি। যাই হোক, এই ট্রেটা তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিই, দু চারটে মডেল দেখাই, প্রচুর লং হয়ে যাচ্ছে। যেমন দেখো এই একটা ফ্রেম দেখো, ম্যাট ফিনিশের সঙ্গে, ভাই এর লুক দেখো কত সুন্দর লুক রয়েছে। আমি একটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কালার কোয়ালিটি দেখো ম্যাট ফিনিশের সঙ্গে, ঠিক আছে, ব্লুর সঙ্গে দেখো ম্যাট ব্লু, ঠিক আছে, স্ট্রেচিং আইটেম রয়েছে। দুটো করে যদি নাও তোমরা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে এক একটা, দুটো করে যদি নাও, বারে বারে বলছে, নাহলে একটা হলে একটুখানি কিছু টাকার ডিফারেন্স রয়েছে। দেখো এই একটা আইটেম দেখো ভাই, কালার কোয়ালিটি দেখো এত সুন্দর পুরো, ঠিক আছে। এখন অফারের জন্য তোমরা অত কমের মধ্যেই সব পেয়ে যাবে। তো স্প্রিংয়ের মধ্যে মেটালের দেখো তিনশো সাড়ে তিনশো চারশো বাজেট রাখো, এরকমের ফ্রেম তোমরা পেয়ে যাবে। ওকে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, অবশ্য সবার ভিডিও দেখো, তাহলে আমাদের সাথে কম্পেয়ার করতে আমরা কত কম দামে ভালো কোয়ালিটি দিই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখো পার্সেলটা যাচ্ছে কোথায় দেখে নাও, জলপাইগুড়ি যাচ্ছে, ঠিক আছে।
এসেছি জলপাইগুড়ির কাছ থেকে, জলপাইগুড়ি থেকে অনেক দূর থেকে এসেছি দাদার ভিডিও দেখে, এবং এসে আমার এটুকু মনে হয়নি যে কোনো জায়গায় কোনো খামতি থেকে গেছে। দাদা অত্যন্ত কম দামের মধ্যে আমাদের করে দিল এবং ডেলিভারি পর্যন্ত, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি অফ কস্ট করে দিল আমাদেরকে। তো সেই জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এসে আমার যা এক্সপিরিয়েন্স হলো সেটা আমার খুব ভালো লাগলো। দাদার ব্যবহার সবচেয়ে ভালো।
আমি ক্যানিং থেকে এসেছি, মানে পিয়ালি স্টেশন ক্যানিং লাইন, ওখান থেকে এসেছি। আমি অনেকদিন ধরে ইউটিউব দেখতাম, তা আসা হচ্ছিল না, তাই আজকে যাই হোক সুযোগ করে আসলাম এখানটায়। তা যেটা সত্যি কথা বলতে ওনার ব্যবহারটা খুব ভালো লাগলো, সেটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি এখানে চশমা বানিয়েছি, অনেক কটাই চশমা বানিয়েছি, যেমন হলো তিন তিনটে চশমা আছে, আর ফ্রেম মানে কাজ যেগুলো হয় সেগুলো অনেক কটা, মানে তার মধ্যে একটা ক্লিয়ার দেখতে পাতাম, আর বাদ বাকিটা কোনো মানে চোখের সাথে ঠিকঠাক দেখতে পাতাম না। তাই আজকে এখানে বিশ্বাস করে আসলাম কত দূর থেকে, আর এখান থেকে চশমাটা তৈরি আজকে করতে দিয়েছি, এখন হোক, হলে আবার একটা রিভিউ দেবো যে কিরকম কি হলো, সেটা রিভিউটা অবশ্যই দেবো। এবার দাদার উপর পুরো ছেড়ে দিয়েছি যাতে আমি স্পষ্ট দেখতে পাই, আমি শুধু এইটুকুনি কথা বলেছি। মানে কি বলবো, কিছু বলার নেই, মানে এত দারুণ হয়েছে, আমি সত্যি খুব হ্যাপি, খুব হ্যাপি। আর আমি চাইবো আপনারা আসুন, সত্যি কথা দাদা উনি সেই প্রোগ্রেসিভের মধ্যে অ্যান্টি ক্লিয়ারের সাথে আমার ফটোক্রোমাটিকের সেই লেন্স দিচ্ছে, আর এখন এত সুন্দর পারফেক্ট আমি দেখতে পাচ্ছি, মানে আমি প্রচুর হ্যাপি। আমি কি বলবো আমি নিজেও জানি না, মানে আমি যে এত হ্যাপি হয়েছি মানে বলবার মতো না। আর আপনার শুধু একটা কথাই বলতে পারি, আপনারা আসুন এখানে দাদার কাছে আসুন, একটা একটা জিনিস তৈরি করুন, তারপরে আপনি বুঝে যাবেন এনার ব্যবহার কিরকম বা এনার কোয়ালিটি কিরকম। এত সুন্দর এখন করে দিচ্ছে, মানে আমি কি বলবো মানে সেটা বুঝে পাচ্ছি না। দোকানে আছি, আমার অনেক কটা চশমা আছে, কিন্তু এই প্রথম ইউটিউব থেকে দেখে আসলাম, সত্যি আমি আজকে এত খুশি মানে বলবার মতো না।